Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS Question Bank English 2025, Class 12, Semester 3, Riders to the Sea, যার রাইটার হলেন জন ম্যালিংটন সিনেজ, এই riders to the sea এর MCQ এর উত্তর নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা পেজ 105 থেকে 107-এ থাকা এমসিকিউগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। প্রথম যে প্রশ্ন যেটা রয়েছে, In which year was the play Riders to the Sea written? যে কোন বছর riders to the sea নাটকটি লেখা হয়? উত্তর হবে 1902। How many acts are there in the play? এই নাটকটিতে কটি অ্যাক্ট রয়েছে? একটাই অ্যাক্ট রয়েছে, কারণ এটা একটা ওয়ান অ্যাক্ট প্লে। 3 নম্বর, Synge's Riders to the Sea is considered a one act. সিনেজের riders to the sea এটাকে কী হিসাবে বিবেচনা করা হয় না ওয়ান অ্যাক্ট ট্র্যাজেডি, এটা একটি ট্র্যাজেডিমূলক নাটক। The play is first performed at the, এই নাটকটি প্রথম কোথায় পারফর্ম করা হয়? Molesworth Hall, Dublin. The play is set in, নাটকটির সেটিংটা কোথায় না an island off the west coast of Ireland. আর সেই আয়ারল্যান্ডের নাম ছিল হচ্ছে অ্যারান আইল্যান্ড, যেটা হচ্ছে আয়ারল্যান্ডের পশ্চিম উপকূলের একটা দ্বীপ যার নাম হচ্ছে আরান island. Number 6, in the play what natural element heavily influences the family's life? যে এই নাটকে কোন প্রাকৃতিক বিষয় যেটা পারিবারিক জীবনে ভীষণভাবে প্রভাব ফেলেছে বা গভীর প্রভাব ফেলেছে? উত্তর হবে সি বা সমুদ্র। The mention of oil skins in the opening scene suggest that, শুরুতেই নাটকের শুরুতে অয়েল স্কিনস বা পেপার বা ত্রিপল বলি আমরা যেটাকে, সেটা রয়েছে। এটা কি বোঝাচ্ছে না the characters ride to the sea frequently, যে এই চরিত্র যারা রয়েছে নাটকে তারা ক্রমাগত যে সমুদ্রে যায় সেটাকে বোঝায়। The word spinning wheel indicates the, spinning হুইলকে যে চরকার সুতো, সুতো কাটার যে চরকা, সেটা কি ইন্ডিকেট করছে না এটা ইন্ডিকেট করছে কন্টিনিউইটি অফ লাইফ, আমাদের জীবন যে একটানা ক্রমাগত চলে ঘটে মানে এগিয়ে যাচ্ছে সেটাকে। The new boards standing by the wall are used for making, নূতন যে বোর্ড রয়েছে, পাটাতন রয়েছে, সেটা দেওয়ালে গায়ে হেলান দেওয়া আছে, এটাকে কি বোঝাচ্ছি, এটা কী জন্য তৈরি হয় না এটা কফিন তৈরির জন্যে লাগে। Kathleen is a girl of about, Kathleen তার বয়স কত না 20 ইয়ার্স, 20 বছর তার বয়স। What is Kathleen doing at the beginning of the play? নাটকের শুরুতে ক্যাথলিন কী করছে না নিডিং কেক, সে হচ্ছে কেকটা বানাচ্ছিল বা তার শেপ দিচ্ছিল।
12 নম্বর প্রশ্ন, After entering the cottage kitchen, রান্নাঘরের সেই কুটিরের রান্নাঘরে প্রবেশ করে Nora asks about which person? Nora কার কথা বলেছিল? নোরা বলেছিল হার মাদার মরিয়া, তার মা মরিয়ার কথা বলেছিল। What is Maria doing at the start of the play? এই যে নাটক শুরু হচ্ছে সেই সময় মরিয়া কি করছিল? লাইং ডাউন, উত্তর হবে লাইং ডাউন, সে শুয়েছিল। What is Maria worried about at the beginning of the play? নাটকের শুরুতে মরিয়া কী নিয়ে চিন্তিত ছিল? Her son Bartley going to the sea, যে তার ছেলে বার্টলি সমুদ্রে যেতে চায়, এটা নিয়ে কিন্তু বেশ চিন্তিত ছিল। Who gave the clothes to Nora? নোরাকে কে জামা কাপড় দিয়েছে? The young priest বা যুবক পাদ্রি, সে নোরাকে জামা কাপড় দিয়েছিল। In the play the priest is always described as, এই যে নাটক সেখানে এই প্রিস্ট বা পুরোহিতকে সবসময় কী বলা হয়েছে? ইয়ং বলা হয়েছে, ইয়ং প্রিস্ট বলে অভিহিত করা হয়েছে। What news does Nora bring at the beginning of the play? এই নাটকের শুরুতে নোরা আমাদের জন্য কী সংবাদ নিয়ে আসে? না, a body has been found in Donegal that might be Michael's, যে একটা দেহ ভেসে এসেছে ডোনেগালে আর এটা সম্ভবত মাইকেলের। They assumed Michael died by, তারা অনুমান করেছিল যে মাইকেল মারা গেছে কিভাবে? না ড্রাউনিং, ডুবে গিয়ে মারা গেছে। If the clothes belong to Michael, Kathleen and Nora should tell their mother that Michael has already been given. যে যদি এই জামা কাপড় মাইকেলের হয় তাহলে ক্যাথলিন আর নোরা তারা তাদের মাকে বলবে যে মাইকেলকে দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে? এ ডিসেন্ট বিউরিয়াল, তাকে খুব সুন্দরভাবে সমাধিস্থ করা হয়েছে বা কবর দেওয়া হয়েছে। Kathleen wanted Nora to talk to the priest about, Kathleen চেয়েছিল নোরার সঙ্গে কথা বলতে, ক্যাথলিন চেয়েছিল নোরা যাতে প্রিস্টের সঙ্গে কথা বলে, কি বিষয়ে? Stopping Bartley from going to the sea, যাতে সে বার্টলিকে সমুদ্রে যেতে বাধা দিতে পারে। 21 নম্বর, the priest said that, যাজক বলেছিলেন he would not stop Bartley from going to the sea because, যে তিনি বার্টলিকে সমুদ্রে যাওয়া থেকে আটকাতে পারেন না কারণ he had faith that God is not so cruel to take away Maria's last son, যে তার ঈশ্বরের উপরে বিশ্বাস আছে যে ঈশ্বর কখনোই মরিয়ার শেষ ছেলেকে কেড়ে নেবে না। What does the phrase middling bad mean? Middling bad এই কথাটির অর্থ কি? Neither too bad nor too good, খুব একটা ভালোও নয় খুব একটা খারাপও নয়। When will the big storm be worse? কখন সেই বিরাট বড় ঝড়টা খারাপ হয়? না when the tide faces the wind, যখন সমুদ্রের ঢেউয়ের মানে ঢেউয়ের সঙ্গে মুখোমুখি বাতাস লাগে তখন কিন্তু সমুদ্র ভীষণ খারাপ হয়। To whom did the priest entrust the duty of identify the stocking? যে সেই যুবক পাদ্রী সে কাদের উপরে বিশ্বাস রেখেছিল সেই মোজাগুলোকে আইডেন্টিফাই করতে? সেটা হচ্ছে নোরা এবং ক্যাথলিন, এই দুজনের উপরে সে ভরসা করেছিল যাতে তারা ওই মোজাটাকে আইডেন্টিফাই করতে পারে, যদিও এর সঙ্গে এক টুকরো জামাও ছিল আর কি। 25, It's a long time we will be, দীর্ঘক্ষণ হয়ে গেছে আমরা, and the two of us crying, আমরা দুজন কাঁদছি। Why would they be crying? তারা কাঁদছিল কেন? They might find out that the stocking belongs to Michael. তারা কাঁদছিল তার কারণটা হচ্ছে তারা হয়তো বুঝতে পেরেছিল যে এই মোজাটা হচ্ছে মাইকেলের। 26, Why did Kathleen hide the bundle in the turf lot? Kathleen কেন সেই পুঁটলিটাকে মাচাতে রেখেছিল, লুকিয়ে রেখেছিল কেন? হাইড মানে লুকোনো। She did not want her mother to find out about Michael's unfortunate death just then. কারণ তারা চেয়েছিল যে, সে চেয়েছিল, ক্যাথলিন চেয়েছিল যে মরিয়া যেন মাইকেলের এই দুর্ভাগ্যকৃত যে মৃত্যু সেটা সম্পর্কে তখন জানতে না পারে, সেই জন্য। 27, Maria will be going down to the sea shore in the hope of getting. মরিয়া গিয়েছিল সমুদ্রের তীরে, সে আশাবাদী ছিল যে সে পাবে মাইকেলস ডেড বডি, মাইকেলের মৃতদেহ। Who was baking the cake for Bartley? বার্টলির জন্যে কে কেক বানাচ্ছিল? বার্টলির জন্য কেক বানাচ্ছিল Kathleen. Why was Bartley in need of cake? বার্টলির কেন কেকের প্রয়োজন? না, he was going to sail to Connemara, কারণ সে কোনেমারাতে যাচ্ছিল। Why according to Maria can Bartley not go to Connemara? যে মরিয়ার মতে বার্টলি কেন কোনেমারা বার্টলির যাওয়া উচিত নয়? কারণটা হচ্ছে the wind is rising from the south and west, কারণ দক্ষিণ এবং পশ্চিম দিক থেকে বাতাস উঠছিল। Who does Maria think will stop Bartley from going to Connemara? মরিয়া ভেবেছিল যে কে বার্টলিকে কোনেমারা যাওয়া থেকে আটকাতে পারে? কে না the young priest, সেই যুবক পাদ্রী। Who said that Bartley has decided to go to the sea? কে বলেছিল যে বার্টলি মনস্থির করে নিয়েছে যে সে সমুদ্রে যাবে? কলাম শন, ইমান সাইমন, স্টিভেন পেটি, এরা সকলেই এরা বুঝতে পেরেছিল যে বার্টলি ডিসাইডেড, তা মনস্থির করে নিয়েছে সে সমুদ্রে যাবে। What is Bartley doing in the beginning of the play? নাটকের শুরুতে বার্টলি কী করছিল? Has gone down to check if there would be another boat sailing in the week. সে সমুদ্রের তীরে গিয়েছিল এটা দেখতে যে সেই সপ্তাহে আর কোনো নৌকো যাবে কি না সেটা। The boat that Bartley went down to check at the sea was coming from the, যে নৌকাটা সে দেখতে পেয়েছিল সেটা সমুদ্রের কোন দিক থেকে আসছিল? না সেটা আসছিল পূর্ব দিক থেকে। 35, After entering the house Bartley was looking for the new rope. বাড়িতে প্রবেশ করে বার্টলি কী খুঁজে বেড়াচ্ছিল? বার্টলি নূতন যে দড়ি সেটাকে খুঁজে বেড়াচ্ছিল।
Where was the rope hanging which Bartley was looking for? যে সেই দড়িটা কোথায় ঝোলানো ছিল যেটা বার্টলি খুঁজছিল? On a nail by the white boards, সেই সাদা তক্তাগুলোর পাশে একটা আলপিনে ঝোলানো ছিল। Which animal was chewing on the rope? কোন পশুটা সেই দড়িটাকে চিবোচ্ছিল? উত্তর হবে এ পিগ, একটা শুকর, এবং সেটা ছিল ব্ল্যাক ফুটেড পিগ আর কি, কালো পাওয়ালা। According to Maria, when will the rope be needed? যে মরিয়ার মতে কখন পাওয়া যাবে দড়িটা, মানে when will the rope will be needed, কখন প্রয়োজন হবে এই দড়িটা? When Michael's body would be found, যখন মাইকেলের দেহ খুঁজে পাওয়া যাবে তখন হয়তো এই দড়িটা কাজে লাগবে। According to Maria, why will the rope be needed? যে মরিয়ার মতে কেন তাদের এই দড়িটা প্রয়োজন হবে? To dig a deep grave for Michael, মাইকেলের জন্যে একটা গভীর গর্ত বা কবর খুঁড়বে সেই জন্যে প্রয়োজন হবে। 40, what was Bartley want the rope for? বার্টলির সেই দড়িটা কেন চাই? এ হল্টার, কারণ সে হচ্ছে ঘোড়ার লাগাম তৈরি করবে বলে। Who wanted to go to the Galway fair? গলওয়ের মেলাতে কে যেতে চেয়েছিল? বার্টলি। উত্তর হবে বার্টলি, কারণ বার্টলি গলওয়ের মেলাতে যেতে চেয়েছিল। Why was Bartley in a hurry? Bartley কেন সবটা তাড়াতাড়ি করতে হতো? The current boat might be the only boat to carry him to the Galway fair, কারণ বর্তমানে যে বোটটা রয়েছে সেটাই একমাত্র নৌকা ছিল যেটা গলওয়ের ফেয়ারে বা মেলাতে তাকে নিয়ে যেতে পারে। 43, Bartley wanted to go to the Galway fair too. Bartley চেয়েছিল গলওয়ের মেলাতে যেতে। কেন চেয়েছিল না সেল হর্সেস, তার ঘোড়াগুলোকে বিক্রি করতে চেয়েছিল। Which family member insisted on Bartley's need to sell the horses? যে পরিবারের কে বা কারা বার্টলিকে এই ঘোড়া বিক্রি করতে ইনসিস্ট করেছিল, উৎসাহিত করেছিল, সেটা হচ্ছে ক্যাথলিন। উত্তর হবে Kathleen. What has Bartley heard about the Galway fair? গলওয়ের মেলা সম্পর্কে বার্টলি কি শুনেছিল? One can make good money by selling horses, যে একজন ঘোড়া বিক্রি করে বেশ ভালো টাকা কামাতে পারবে। 46, from where did Maria buy the finest boards? যে মরিয়া কোথা থেকে সেই সুন্দর তক্তাগুলো কিনে এনেছিল? কনেমারা থেকে। Bartley and the others have been looking for Michael's body for, Bartley এবং অন্যান্যরা মাইকেলের দেহ খুঁজে বেড়াচ্ছিল কতদিন ধরে? না 9 দিন ধরে। What can not be compared with the value of a son? যে একটা ছেলের মূল্যের সঙ্গে আর কাকে কম্পেয়ার করা উচিত নয়? Earning much money by selling hundreds or thousand of horses, যে 100, শত বা হাজার ঘোড়া বিক্রি করে তার অর্থের সঙ্গে ছেলের মূল্য কিন্তু এক হতে পারে না, সেটা কখনোই কম্পেয়ার করা উচিত নয়। According to Maria, why can nothing be compared with the value of a son? মরিয়ার মতে কেন সেই ছেলের মূল্যকে বাকিগুলোর সঙ্গে কম্পেয়ার করা উচিত নয়? কারণ a son is the only hope of a mother, কারণ একজন ছেলে হচ্ছে তার মায়ের সবথেকে বড় আশা।
What should Nora and Kathleen do if the west wind continues to last until the last bit of the moon? যে নোরা এবং ক্যাথলিন কী করবে যদি পশ্চিম দিকের বাতাস সেই অমাবস্যা পর্যন্ত এরকম চলতে থাকে? They should collect enough weed, তাহলে তাদেরকে যথেষ্ট আগাছা সংগ্রহ করতে হবে। It's hard set we will be from this day with no one in it but one man to work. এটা খুব কঠিন ব্যাপার যে আজ থেকে আর কেউ থাকছে না, একজনই শুধুমাত্র থাকবে, তাকেই কাজ করতে হবে। Who is the speaker of this line? এটা হচ্ছে এই লাইনের বক্তা হচ্ছে Bartley. What was the boat doing when Bartley asked about it? যখন বার্টলি জিজ্ঞাসা করছিল তখন বোটটা কী করছিল? The boat was passing the Green Head and dropping its sail. বোটটা তখন সে গ্রিন হেড পার করছিল আর তার যে পালটা ছিল সেটা নামাচ্ছিল। Who helped Bartley prepare for this trip? কে বার্টলিকে সহায়তা করছিল এই যাত্রায় যাওয়ার জন্য? ক্যাথলিন অ্যান্ড নোরা হবে অ্যান্সার, কারণ তারা তাকে সহযোগিতা করছিল। What did Bartley take along with his purse before sailing? Bartley তার সঙ্গে কী নিয়েছিল তার পার্সে সেই সমুদ্রযাত্রায় যাওয়ার আগে? সে নিয়েছিল টোব্যাকো বা তামাক। How much time will it take to reach the pier? তার সেই নৌকার ঘাটে পৌঁছাতে কতক্ষণ প্রয়োজন, কতক্ষণ লাগছিল? হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টা সময় লাগবে। Bartley said that he can return in 2 days or 3 days or perhaps in 4 days if, Bartley বলল যে তার ফিরে আসতে দুদিন, 3 দিন বা আরও 4 দিন লাগতে পারে যদি the wind becomes unfavourable, যে বাতাস যদি আনফেভারেবল হয় তাহলে, মানে প্রতিকূল হয়। What is Maria's final plea to Bartley? মরিয়ার শেষ বার্টলিকে কী অনুরোধ করেছিল? টু রিমেইন অ্যাট হোম, তাকে বাড়িতে থাকার জন্য অনুরোধ করেছিল। Maria said that Bartley is a cruel man because, Maria বলেছিল যে বার্টলি একজন নিষ্ঠুর মানুষ, কেন না he is not listening to his old mother who is resisting him from going to the sea. যে সে তার মা যে তাকে সমুদ্রে যেতে বাধা দিচ্ছে তার কথা সে কোনোভাবেই শুনছে না। তো এই হচ্ছে আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।